যে স্পিরিট নিয়ে আসলে গণ অভ্যুত্থান বা জুলাই অভ্যুত্থানের যাত্রা, তারপরে যাত্রাটি শুরু হয়েছিল, সেই স্পিরিট এবং বাস্তবতাটা আসলে কত ফারাক মনে করেন আপনি?
ধন্যবাদ আপনাকে। আমি ফারাকটাকে খুব বড় হিসেবে দেখি না। আসলে আমরা দীর্ঘদিন একটা গণতান্ত্রিক পরিবেশে ছিলাম না। বাংলাদেশ ভাগ ছিল দুটো, একটা হলো শেখ হাসিনা এবং তার পক্ষের লোকজনের ন্যারেটিভ, আর বাকি যত মানুষ আছেন সবাই, আমরা একেবারে বাম থেকে শুরু করে ডান পর্যন্ত, মধ্য ডান, মধ্য বাম, সেন্ট্রিস্ট, মধ্যপন্থী, সবাই আমরা একত্র হয়ে আমাদের তখন একমাত্র এজেন্ডা ছিল, যারা আমরা অন্তত লড়াই করেছি, শেখ হাসিনার বিরুদ্ধে লড়াই। তার এই অবৈধ অপশাসন, দুঃশাসন চলবে না। ফলে পনেরো বছর থেকে আমাদের মধ্যেও আমরা যে মনোলিথিক না, আমরা যে সবাই একই রকমভাবে চিন্তা করি না, এটা এক্সপোজড হয়নি। যখনই যে কোনো প্রয়োজন হয়েছে আমরা আসলে একসাথে হওয়ার চেষ্টা করেছি, আমরা লড়াই করেছি। আবার শেখ হাসিনার পক্ষে যারা ছিলেন তারা সব সরিয়ে রেখে তারা শেখ হাসিনার পক্ষে। সো এই দুটো মোটা দাগে ছিল। পাঁচ অগস্টের পর একটা অংশ পরাজিত হয়েছে। যখন পরাজিত হয়েছে খুব স্বাভাবিকভাবেই, আমি একদম ক্রুড ভাষায় বলি, রাজনীতি হচ্ছে ক্ষমতায় যাওয়ার একটা মানে ব্যবস্থা। প্রত্যেকটা রাজনৈতিক দল আসলে ক্ষমতায় যেতে চায়, ফুল স্টপ। আমাদের দেশে কেন যেন আপনি কি ক্ষমতার রাজনীতি করেন এই ধরনের প্রশ্ন প্রশ্ন করেন, উত্তর হচ্ছে হ্যাঁ, আমি ক্ষমতার রাজনীতিই করি। কারণ রাজনৈতিক দল না হলে তাহলে সে সামাজিক সংগঠন করবে। রাজনৈতিক দলের উদ্দেশ্য, প্রথম যে দলটা তৈরি হলো, এই যে আজকে নাগরিক পার্টি তৈরি হয়েছে, বা ভবিষ্যতে আরও কোনো দল যদি তৈরি হয় যার অনেক কম সদস্য যদি থাকে, তার লক্ষ্য হচ্ছে ক্ষমতায় যাওয়া। সো এখন যেহেতু ক্ষমতায় তারা যেতে চান, ক্ষমতায় যাওয়ার কথাটাকে আমরা খারাপভাবে দেখতে পারি না, দেখতে পারবো না।
না, পরিবর্তনের জন্য তো আসলে ক্ষমতাটা প্রয়োজন।
একদম তাই,
আমরা একটা একটা জায়গা থেকে পরিবর্তন, কিন্তু আমরা একটা যে ক্ষমতাটা ছিল একক ক্ষমতা, সেই জায়গাটা পরিবর্তনের জন্য কিন্তু আজকের এই অবস্থা।
একদম তাই, নিশ্চয়ই তাই।
তো
এবং যে দলই, এটা নাসিরের দল হোক, বিল্লার দল হোক, যে দলই হোক, তাদের তো নিজস্ব আইডিওলজি আছে, কিছু কর্মসূচি আছে, তিনি ক্ষমতায় গিয়ে সেগুলো বাস্তবায়ন করতে চান। তাহলে আমি যে কথাটা বলছিলাম, এখন সবাই ক্ষমতায় যেতে চাইবেন। এখন যখন ক্ষমতায় যেতে চাইবেন, প্রত্যেকটা দল ক্ষমতার দৌড়ে একই জায়গায় নেই। ফলে যেটা দাঁড়ালো, একটা উদাহরণ দিই, পাঁচ আগস্টের পর যদি ছয় আগস্ট নির্বাচন হতো, ধরে নিলাম তাত্ত্বিকভাবে যে কালকে সকালেই নির্বাচন, বিএনপির প্রচুর জায়গা আছে, মানে বিএনপির তো আসলে প্রার্থী খুঁজে পাওয়া তার চ্যালেঞ্জ না, তার চ্যালেঞ্জ হচ্ছে প্রার্থী বাদ দেয়া, মানে এক এক জায়গায় আট দশ জন ফাইট করতে চাচ্ছে।
অনেক বড় সংগঠন, মাঠ পর্যায়ে তারা মানে গোছানোই আছে, আচ্ছা প্রস্তুতি আছে আর কি।
ফলে যে একদম পুরো প্রস্তুত গোছানোই আছেন। সো তারা চাইছেন, চাইতেন বা এখনো চাইছেন দ্রুত নির্বাচন হোক। আবার যে নাগরিক পার্টি তৈরি হলো, একেবারেই নতুন একটা দল, সেই দলটা তাদের প্রার্থী খুঁজে বের করতে হবে। তারা যদি তিনশো আসনে প্রার্থী দিতে চান, তাদের সাংগঠনিকভাবে দলকে গড়ে তুলতে হবে, শক্তিশালী, তাদের সময় পেলে ভালো হয়। ফলে যেটা হয়েছে, এখন আমরা নানান রকম আলাপ শুনবো। আমাদের একটা কথা মনে রাখতে হবে, একদম খোলাখুলি যদি বলি, রাজনৈতিক নেতারা যা বলেন, রাজনৈতিক দলগুলো যা বলেন, এর মধ্যে শতভাগ যে যার ঠিক মনের কথা বলছেন তারা, এটা বাংলাদেশে না, সারা পৃথিবীতে, সারা পৃথিবীতে নিয়ম এটা, রেটরিক ব্যবহার করেন, আমাদের এখানে বেশি। সো সংস্কার বা আদার ইস্যুতে নানান রকম বক্তব্য আমরা দেখি, কিন্তু আসলে মূল প্রশ্ন যেটা আমি মনে করি সেটা হচ্ছে বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে কোনো রাজনৈতিক দল দ্রুত নির্বাচন হলে তার ক্ষমতায় যাওয়ার ব্যবস্থা হয়েই আছে। কেউ কেউ দেখছেন আমি যদি আরেকটু সময় পাই, এটা নাগরিক পার্টির জন্য একটা, জামায়াতে ইসলামী সাংগঠনিক অবস্থা ভালো, কিন্তু তারা যদি সময় পান, তারা একটা জোটের চেষ্টা করছেন। আমরা দেখলাম বৃহত্তর একটা ইসলামিক জোট তৈরি করার জন্য বিভিন্ন মানুষজনের সাথে বসছেন, তারা হয়তো ভাবছেন তারা যদি জোট তৈরি করতে পারেন ভালো।
হ্যাঁ, এবার আমি আরেক